বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন তত্ত্বকথা নিয়ে এসেছি। চলো বন্ধুরা, আজকে আমি আমার নতুন তত্ত্বকথা শুরু করে দিই। তো প্রথমেই জানাই তোমাদের সবাইকে কে কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকে আমি আমার তত্ত্বকথা শুরু করছি। চলো শুরু করে দিই। মানুষের জীবনে সব থেকে বড় জিনিসটা কি প্রয়োজন সেটা জানো? মানুষের জীবনে যে জিনিসটার বেশি প্রয়োজন সেটা কি জানো? সেটা হলো ধৈর্য। মানুষের জীবনে ধৈর্য সব থেকে বেশি প্রয়োজন। দেখো না, ধৈর্য নেই অনেক, প্রায় মানুষেরই, বেশিরভাগ মানুষেরই ধৈর্য নেই। তাই ধৈর্য আজকাল প্রত্যেকেরই দরকার। ভালো সময়ের জন্য ধৈর্য রাখতে হয়, খারাপ সময়ের জন্যও ধৈর্য রাখতে হয়। ধৈর্য হলো বিরাট শক্তিশালী। ধৈর্য হারালে তোমার সর্বনাশ। আবার তুমি দেখবে যখন তুমি রাস্তাঘাটে চলছো কি কোথাও যাচ্ছ, কোথাও বাড়ির আশেপাশে যেখানেই হোক না কেন, দেখবে কোথাও কোনো ঝামেলা হচ্ছে, ঝুট ঝামেলা, অশান্তি, ঝগড়াঝাটি হচ্ছে, মানুষের উচিত কথা বলে, আমি উচিত কথা বলছি। তো উচিত কথা বলার থেকে চুপ থাকাটাই ভালো কি না? উচিত কথা বলার চেয়ে চুপ থাকার বেশি শক্তি লাগে। যদি তুমি চুপ থাকতে পারো তাহলেই তুমি একজন শক্তিশালী মানুষ হবে। যদি তুমি চুপ থাকতে পারো তাহলেই তুমি একজন শক্তিশালী মানুষ হবে। আর একটা দেখবে, যে ঠকায় সেও কিন্তু ঠকে অন্য আরেকজনের কাছে। যে ঠকায় সে কিন্তু ঠকে আর একজনের কাছে, আর যে কাঁদায় সেও কিন্তু কাঁদে অন্য আরেকজনের কাছে। ওপরে ওপরে অনেকে ভালোবাসা দেখায়, ওপরে ওপরে অনেকেই ভালোবাসা দেখায়, কিন্তু ভেতরে ভেতরে তারা নিজের স্বার্থটাকেই দেখে। আর অনেকে দেখবে চোখ মুখের সামনে দেখবে মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে অনেকে। এই মিষ্টি মিষ্টি কথাবার্তা যারা বলে তাদের ভেতরটা থাকে পুরোটাই মিথ্যেই ভরা, বেশিরভাগটা মিথ্যেতে ভরা থাকে তাদের ভেতরটা। তাই মিষ্টি যেমন সুস্বাদু খেতে হয়, তেমনি স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো নয়।
আর একটা জিনিস দেখবে, সরল মানুষদের জীবনের অঙ্কটা শূন্য হয়। সরল মানুষের জীবনের অঙ্কটা হয় শূন্য। জীবনে কখনো তুমি যেমন জীবনে কখনো অন্য লোকের কাছ থেকে যে ব্যবহারটা তুমি আশা করো না, সেটাও কিন্তু তুমি অন্যকে সেই রকম ব্যবহার তুমি অন্যকেও দিও না। তুমি যে ব্যবহারটা অন্যের কাছ থেকে আশা করো না, সেই ব্যবহারটা তুমি কিন্তু অন্যকেও দিও না। বাজে ব্যবহারের কথা বলছি, খারাপ ব্যবহারের কথা বলছি। সত্যি কি ভালো থাকতে পারে যারা অন্যকে ঠকিয়ে জিতে যেতে কি পারে তারা? তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট করো।